এবং ঘূর্ণাবর্তের একটা দেওয়া ছিল আজকে কি দেখা যাচ্ছে সাত তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাথে দমকা ছোঁড়ো হওয়া এক জায়গায় সম্ভাবনা রয়েছে প্রভাবটা ম্যাক্সিমাম থাকবে সাত তারিখে পশ্চিমের জেলাগুলো এবং সংলগ্ন জেলাগুলো অন্যদিকে কিছুটা বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ছোড়ো হওয়া থাকার সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সাত তারিখে প্রধানত মেঘলা আকাশ দু এক মশলা বৃষ্টিপাতের সম্ভাবনা সাথে গঙ্গা জোড়ো হাল থাকার সম্ভাবনা হচ্ছে আট তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে চলুন তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আট তারিখে লক্ষ্যমন্ত্রী নয় থেকে দশ অনেকটাই কমে যাবে লোকালায় শুধু এক জায়গায় বৃষ্টিপাতের সময় এগারো তারিখ আবার একটু বাড়বে তাপমাত্রা প্রধানত মেঘলা আকাশ থাকার কারণ বৃষ্টিপাতের কারণে সাত থেকে আট তারিখ দিনের তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি যেটা তাপপ্রবাহ চলছিল পশ্চিম জেলাগুলো অন্যান্য জেলাগুলো তো দক্ষিণবঙ্গে বড় অস্বস্তিকর গেছে তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি অনেকটাই কমে যাবে কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় দিনের সর্বোচ্চ তাপমাত্রা গত চব্বিশ ঘন্টা ছিল সাঁত্রিশ ডিগ্রির কাছাকাছি সাত থেকে আট তারিখের মধ্যে এটা কমে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি কাছাকাছি নেমে আসার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার মাস থেকে দু এক জায়গায় বছর উচ্চনা রয়েছে সাত তারিখের প্রভাবটা বেশি থাকছে কলকাতার ক্ষেত্রে না দিনের তাপমাত্রা যদি দেখা হয় দিনের তাপমাত্রা অনেকটাই কমে যাচ্ছে যেটা কালকে ছিল গতকাল থেকে গত চব্বিশ ঘন্টায় ছিল সাঁত্রিশ ডিগ্রির কাছাকাছি তো সাত তারিখ থেকে আট তারিখ এটা এক্সপেক্ট করা হচ্ছে যে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রাটা হিউমিডিটি আর্দ্রতা বেশি থাকার কারণে কিছুটা অস্বস্তি রয়েছে তবে যেটা কয়েকদিন ধরে চলছিল সেটা অনেকটাই প্রয়োজন তবে আট তারিখের পর আবার ন তারিখ থেকে আবার একটু দিনের তাপমাত্রা সামান্য বাড়বে প্রতি ডিগ্রির তবে তাপ্রবাহের পরিস্থিতি